১ কোটি ৫৭ লাখ টাকার ব্যয়ে নতুন রাস্তার শিলান্যাস। ধূপগুড়ি মহকুমার অন্তর্গত মাগুরমারি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের ময়নাতলী এলাকায় দীর্ঘদিন ধরে রাস্তা খারাপ হওয়া থাকায় সমস্যায় পড়তে হচ্ছিল সাধারণ মানুষকে। একসময় রাস্তার জন্য 48 নম্বর এশিয়ান হয়ে অবরোধ করে বিক্ষোভের পাশাপাশি বর্ষাকালে ওই রাস্তার উপর ধানের চারা বুনে প্রতিবাদ করেছিল এলাকার মানুষ। একদিকে কৃষি প্রধান এলাকা হওয়ায় উৎপাদিত ফসল নিয়ে যেতে যেমন ভুগতে হচ্ছিল কৃষকদের, অন্যদিকে পড়ুয়াদেরও এই রাস্তা ব্যবহার করতে সমস্যায় পড়তে হতো। অবশেষে দীর্ঘদিনের দাবি পূর্ণতা পেল এলাকাবাসীর। ধূপগুড়ির বিধায়ক প্রফেসর নির্মল চন্দ্র রায় এই এলাকার খোঁজ নিতে নিয়ে জানতে পারেন যে গ্রামবাসীদের এই সমস্যার কথা। সে সময় তিনি উদ্যোগ নেন নতুন পাকা রাস্তা করে দেবার। এদিন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আর্থিক সাহায্যে ১ কোটি ৫৭ লক্ষ টাকা ব্যয়ে ধূপগুড়ি ব্লকের মাগুরমারি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ময়নাতলীতে রতন বসাকের বাড়ি থেকে দীনেশ্বর রায়ের বাড়ি পর্যন্ত 1200 মিটার পেভার ব্লকের রাস্তা নির্মাণের শিলান্যাস করা হয়। রীতিমতো পুজো দিয়ে নতুন রাস্তার সূচনা করেন বিধায়ক ডক্টর নির্মল চন্দ্র রায়। নতুন রাস্তার উদ্বোধনকে ঘিরে এলাকা একেবারে উৎসবের রূপ নেয়। প্রচুর মানুষের সমাগম হয় শিলান্যাস অনুষ্ঠানকে কেন্দ্র করে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাগুরমারি 2 নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান সীমা রায়, এলাকার পঞ্চায়েত কানু মোদক সহ অন্যান্য পঞ্চায়েতরা। নতুন রাস্তার সূচনা করে বিধায়ক নির্মল চন্দ্র রায় বলেন, এলাকার মানুষের সমস্যার কথা শুনে তাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলাম রাস্তা করে দেবার। মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আর্থিক সাহায্যে সেই প্রতিশ্রুতি বাস্তবে পরিণত হয়েছে। এই নতুন রাস্তার জন্য এলাকার প্রচুর মানুষ উপকৃত হবে। এ বিষয়ে কি বলছেন মাগুরমারি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান ও এলাকার পঞ্চায়েত, শোনাবো আপনাদের।
কোথায় কি প্রকল্পের রাস্তার উদ্বোধন হলো আজকে?
এটা হচ্ছে ময়নাতলী 15 141 বুথে হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী ওনারই ইয়েতে হচ্ছে, তারপর উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে 1 কোটি 57 লাখ টাকা ব্যয়ে 1200 কিলোমিটার একটা পেভার ব্লকের কাজ আজকে এটা আমরা শিলান্যাস করলাম।
কোথার থেকে কোথায় পর্যন্ত?
এটা রতন বসাকের বাড়ি থেকে দীনেশ্বর রায়ের বাড়ি পর্যন্ত।
কে উদ্বোধন করলেন আজকে?
আমাদের এমএলএ সাহেব ছিল, আমার উপপ্রধান সাহেব ছিল, পঞ্চায়েত মেম্বাররা ছিল।
বলছি, দীর্ঘদিন ধরে তো এই রাস্তাটা বেহাল অবস্থায় ছিল, তারপরে এই যে এতদিন পর যে রাস্তাটার কাজ হচ্ছে, মানে এলাকাবাসীরা কি বলছেন?
এলাকাবাসী তো খুবই খুশি। এলাকাবাসী আজকে সবাই এসেছিল আর কি, ওরা সবাই খুশি। এতদিন এত কষ্ট করে ওই রাস্তা দিয়ে যাতায়াত করে, আমাকে বহুবার বলছিল। তো আমাদের তো ধরো জিপি ফান্ড থেকে ওগুলো অত দূর রাস্তা করা সম্ভব নয়। যেটুকু টাকা আমরা পাই, আমাদের মধ্যে বাঁধা ধরার নিয়ম থাকে, টাইট আনটাইট, তো ওই হিসেবে আমরা করতে পারি নাই। তো আমি এমএলএ মহাশয়কে জানানোর পর তারপর এই যে আমাদের এই রাস্তাটা এবার মাগুরমারি টুতে আমরা পেয়েছি, তার জন্য খুবই খুশি।
তো এই রাস্তাটা তো আরও আগে হওয়া দরকার ছিল।
হ্যাঁ, আগে আমি যেমন গত বোর্ডে আমি আগের যে এমএলএ সাহেব ছিল ওনাকে বহুবার জানাইছি, তারপর অনেক পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, অনেক জায়গায় আমি জানানোর পর তারপর ওটা করে উঠতে পারে নাই। তো এবার এমএলএ কাকু কথা দিয়েছে, করে দিয়েছে, এটাই।
তো বলছি, ওখানকার কিছু কিছু মানুষ বলছেন যে এতদিন বিজেপি পঞ্চায়েত ছিল, তার কারণে এই রাস্তাটা হয়নি, এখন তৃণমূল পঞ্চায়েত আসায় এই রাস্তার কাজটা হচ্ছে।
না না, ওইটা ওইরকম না। যেহেতু তখন বিজেপির এমএলএ সাহেব ছিল, তো বলার পরেও ওটা করে দিতে উনি পারেননি। এবার আমাদের যে মাননীয় নির্মলচন্দ্র রায়, আমাদের এমএলএ কাকু, এই যে এটা করে দিলেন।
আপনার নাম?
আমার নাম সীমা রায়, মাগুরমারি 2 নং গ্রাম পঞ্চায়েতের প্রধান।
বলছি, কোন জায়গায় কত কিলোমিটার রাস্তার উদ্বোধন হলো?
এটা হচ্ছে মাগুরমারি টু ময়নাতলী 15 141 বুথ, 1200 মিটার কাজ হবে। কাজের বরাদ্দ হচ্ছে 1 কোটি 57 লক্ষ টাকা। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের যে ধূপগুড়ি যে বিধায়ক নবনির্বাচিত নির্মল রায়, মানে উনার মানে ইয়াতে তদারকিতে আমাদের এই জিপিতে মাগুরমারি টুতে যে এত বড় কাজ আমরা কোনোদিন ভাবতে পারিনি। যাই হোক, নিয়ে আসে, তার জন্য আমরা মাননীয় বিধায়ক আমরা ধন্যবাদ জানাই। তা আগামীতে যেন আরও এর থেকে বড় বড় কাজ আমাদের মাগুরমারি জিপিতে হয়। আজকে তার শিলান্যাস হলো। শিলান্যাসে উপস্থিত ছিলেন আমাদের বিধায়ক ছিলেন, আমাদের জিপি যে প্রধান ছিলেন, উপপ্রধান ছিলেন।
বর্ষাকালে তো এই রাস্তাটা বেহাল হয়ে পড়ে, কতটা উপকার হবে গ্রামের বাসিন্দাদের?
এই রাস্তা নিয়ে এর আগে যে আমাদের বিধায়ক ছিল, তিনি নাই, পরলোক গমন করছেন। উনি রাস্তা করার কথা ছিল, কিন্তু উনি করতে পারেননি। এই রাস্তা নিয়ে একবার মেন রোড অবরোধ হয়েছিল, তার সাথে সাথে আবার এই যে ওই এলাকার লোক ওই রাস্তার মধ্যে রোগ আসছিল, বিশাল ইয়ে একটা হচ্ছে। আবার আমাদের কথা হচ্ছে যে রাস্তায় উন্নয়ন নিয়ে আসে, আসার পরে আমি পঞ্চায়েত মেম্বার, হ্যাঁ, এবার আমি নির্বাচন আমাকে করছে, আমরা কাজ আমি এনে দিচ্ছি। প্রত্যেকটা লোকের দায়বদ্ধ আছে কাজটার সাথে থাকার, যাতে কোনো রকম বাধা বিঘ্ন না হয়। রাস্তা যদি কারো একটু জমি লাগে, সে জমি দিবে। আর জমি না দিলে তো উন্নয়ন হবে না, রাস্তাঘাট হবে না। যে পেভার ব্লক কাজটা খুব মানে শক্তিশালী কাজ হবে, সেটা 12 ফুট পেভার ব্লক হবে, সাথে 1 ফুট 1 ফুট করে তোমার ঢালাই হবে 14 ফুট, আবার 1 ফুট করে আবার গার্ডওয়াল হবে, মোট কাজ হবে 16 ফুট।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে, আমি কানু মোদক, আমি এই 15 140 বুথের পঞ্চায়েত মেম্বার, সঞ্চালক পদে আছি।
এখন আপনার শহর ধূপগুড়িতে এমএস এগ্রিকালচার মেশিনারি নিয়ে এসেছে বিভিন্ন ডিজিটাল মেশিনারি, দাম একেবারে আপনার সাধ্যের মধ্যে। এখানে আপনারা মিনি পাওয়ার টিলার পেয়ে যাচ্ছেন, যা শুকনো ও ভেজা জমিতে একটি খুব ভালোভাবে কাজ করে। মাত্র 1 লিটার তেল দিয়ে 3 ঘন্টা চালাতে পারবেন। দাম শুধুমাত্র 25,000 থেকে শুরু, 1,20,000 পর্যন্ত। মিনি রাইস মিল, এটি দিয়ে বাড়ির মহিলা ও পুরুষ খুব সহজেই কাজ করতে পারবেন। দাম শুধুমাত্র 25 থেকে 60,000 পর্যন্ত। ব্রাশ কাটার 12,000 থেকে 20,000 পর্যন্ত। ওয়াটার পাম্প আপনারা পেয়ে যাচ্ছেন 7 থেকে 20 হাজারের মধ্যে। চ্যাফ কাটার ও ভুট্টা ছোলার মেশিন 26,000 থেকে শুরু। এছাড়া অয়েল মিল পাচ্ছেন 20,000-এর মধ্যে। আমাদের ঠিকানা ধূপগুড়ি মধ্যপাড়া, ফালাকাটা রোড। যোগাযোগ নাম্বার 8337832276 অথবা 8389096137।